চট্টগ্রাম বন্দরের এনসিটি ডেলিভারি পয়েন্টে সন্দেহভাজন কন্টেনার লক খুলতেই বেরিয়ে আসে বিভিন্ন ব্র্যান্ডের মদের বোতল। তবে এই কন্টেনারে চীন থেকে ফ্যাব্রিক্স আমদানির ঘোষণা দিয়েছিল নারায়ণগঞ্জের আদমজী ইপিজেডের প্রতিষ্ঠান সুপ্রিম স্মার্ট ওয়্যার লিমিটেড। গত জুন মাসে আটক হওয়া অপর একটি সিগারেটের চালানের সূত্র ধরে এই মদ বোঝাই কন্টেনারের সন্ধান মেলে। এতে এক হাজার একশো চোদ্দ কার্টন ভর্তি এগারো হাজার ছয়শো ছিয়াত্তর লিটার মদ ছিল, যার দাম দুই কোটি টাকা হলো শুল্ক অন্তত বারো কোটি টাকা। তবে মিথ্যে ঘোষণা দিয়ে এই বারো কোটি টাকা রাজস্ব ফাঁকি দেওয়ার চেষ্টা চলছিল বলে অভিযোগ কাস্টমসের।
এটা ফ্যাব্রিক্স ঘোষণা দিছে ঠিক আছে, কিন্তু এর আগেও তারা এই ধরনের পণ্য আনে নাই, আমরা পাইনি। শুধুমাত্র হঠাৎ করে একটা বন্ডেড প্রতিষ্ঠান যখন কোনো পণ্য আনছে একটা বছরে একটা, তাহলে আমাদের সেই জায়গাতে সন্দেহটা তৈরি হলো আর।
বছরে মাত্র একটি চালান আমদানি করায় কাস্টমসের সন্দেহের তালিকা ছিল আমদানিকারক প্রতিষ্ঠানটি।
জুন মাসের সাতাশ তারিখে আমরা একটা সিগারেটের কনসাইনমেন্ট আটক করি, জাহাজ থেকে নামিয়ে আটক করি। ওটার ফলো আপ, ওটার রিস্ক ম্যানেজমেন্ট, ওটার ইন্টেলস ইনফরমেশনগুলো কালেক্ট করে আমরা সার্ভিলেন্সে ছিলাম। সেই প্রেক্ষিতে আমরা এটাকে আইডেন্টিফাই করি এবং এটাকে আমরা আটক করতে সক্ষম হয়েছি।
অভিযুক্ত আমদানিকারক প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় কাস্টমস কর্তৃপক্ষ। এর আগেও অন্তত এক বছর আগে পাঁচ কন্টেনার মদ জব্দ করেছিল কাস্টমস এবং শুল্ক গোয়েন্দা কর্তৃপক্ষ। তারপরও মিথ্যে ঘোষণায় মদ আনা বন্ধ করেনি চক্রটি। তবে এই চক্র আর কোনো মদ এনেছে কিনা তার অনুসন্ধান চালিয়ে যাচ্ছে চট্টগ্রাম কাস্টম হাউস। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।